হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো সবাইকে গুড ইভিনিং, শুভ সন্ধ্যা। তো আজকে শিবরাত্রি, তো আমি আজকে শিবরাত্রি পালন করছি। তো তোমরাও কি শিবরাত্রি পালন করছো? তো আমাকে একটু কমেন্ট করে জানিও। তো আমি সেইভাবে ভিডিও করে তোমাদেরকে দেখাতে পারছি না, কেননা আমাদের ঘরের এখনও সেইভাবে কাজ হয়নি আর অগোছালো অবস্থায় আছে, সেই জন্য আমি সেইভাবে তোমাদেরকে ভিডিও করে শেয়ার করতে পারছি না, তার জন্য আমি দুঃখিত। তো আমি ছোটোখাটো জায়গার মধ্যে মানে যেভাবে ব্যবস্থা করেছি, চার প্রহরে চারটে পুজো আমি দেব। তো আমি প্রথমে দুধ দিয়ে বাবা ভোলানাথকে স্নান করিয়েছি, দুধ দিয়ে প্রথমে দিয়েছি, তারপরে আমি গঙ্গা জল দিয়ে ধুয়ে নিয়েছি, স্নান করিয়ে দিয়েছি। তো তারপরে মালা দিয়ে, বেলপাতা দিয়ে, বেলপাতার উপরে তিনটি করে চাল দিয়ে আমি অর্পণ করেছি। তো দেখো আমার এই যে আর একটি বড় বেল আছে সামনে, যার জন্য আমি দেখা মানে ঠিকঠাক আর কি দেখাতে পারছি না। তো এই যে দেখো, তো আমি এখানে নৈবেদ্য সাজিয়েছি, আর এখানে 5 রকম ফল দিয়েছি, আর মিষ্টি পরে এসে দেব। তবু দিয়েছি নৈবেদ্য, একটু মিষ্টি দিয়েছি, কেননা মিষ্টি দিলে বিড়াল আছে, আবার দেখার লোক নেই বাড়িতে, তো তার জন্য আমি এখন মিষ্টি দিলাম না, এসে দেবো পরের বার। এখনও 3টে প্রহর বাকি আছে। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো টাটা। তো আমি সত্যি কথা, এবার আমি মন্দিরে যাব, মন্দিরে গিয়ে একটু জল ঢেলে আসব। তো আমি ভিডিও করে মানে ঠিকঠাকভাবে দেখাতে পারছি না, তার জন্য তোমাদের কাছে আমি আর কি ক্ষমা প্রার্থী করছি। তো এবার টাটা, সবাই ভালো থেকো। ওই মন্দিরে যাওয়ার জন্য রওনা হচ্ছি।
হ্যালো বন্ধুরা, তো আমি মন্দির থেকে চলে এসেছি পুজো দিয়ে। তো আস্তে আস্তে আমার 10টা বেজে গিয়েছে। তো ওখানটা প্রচণ্ড ভিড় ছিল, যার জন্য আমি কোনো ভিডিও করতে পারিনি। তো এখন দ্বিতীয় প্রহরের জন্য প্রস্তুতি হয়েছি। তো প্রথমে তো দুধ দিয়ে স্নান করিয়েছি, এবার দই দিয়ে স্নান করাবো। তো এখানে দই মাখিয়ে নেব, হাতটা খুলে দেব। আমি সব পরিষ্কার করে নিয়েছি এসে। দই ভালোভাবে মাখিয়ে নেব এইভাবে। নন্দী ভৃঙ্গিরও মাখিয়ে নেব। তো দ্বিতীয় প্রহর 9:30টার পর থেকে, মানে 9:31 পর থেকে 12টায় কত পর্যন্ত আছে। তো আমি 10টা 10:30টার দিকে আমি দ্বিতীয় প্রহর সেরে নিচ্ছি। আর 12টা মানে 12:30টার পরে গিয়ে তারপরে তৃতীয় প্রহর শুরু করব। এবার দই আমার ভালোভাবে মাখানো হয়ে গেছে। তো এবার আমি শুধু গঙ্গা জল দিয়ে স্নান করিয়ে দেবো। তো আমি তো মন্ত্র মানে ভালো জানি না, ওম নমঃ শিবায় বলে। তো আমার জায়গাটা মানে এমন শর্ট যে আমি এইভাবে রাখতে পারছি না, তো এইভাবেই সেরে নিচ্ছি। এইভাবে তো তিনবার ঘুরিয়ে নেব। দিয়ে ওম নমঃ শিবায় নমঃ, ওম নমঃ শিবায় নমঃ, ওম নমঃ শিবায় নমঃ, এইভাবে জল ঢেলে দিয়ে স্নান করে নিলাম।
তো আমি পরিষ্কার করে নেব এইভাবে। এই জলটা আলাদা পাত্রে রেখে দেবো, সকালে গিয়ে কোনো এক পরিষ্কার জায়গায় দিয়ে দেবো বা গাছের গোড়ায় দিয়ে দেবো। আমাদের এখানে খাল আছে পাশে, ওখানেই দিয়ে দেবো। তোমার পুকুর টুকুর থাকলে পুকুরেও দিতে পারো। জলগুলো ফেলে নেব। এবার আমি আকন্দ ফুলের মালা দিয়ে দেবো। ভৃঙ্গির গলায় দিয়ে দিলাম আর মহাশিবের গলায় দিয়ে দিলাম। এবার বেলপাতা দেব। আমি এখানে চন্দন মাখিয়ে নিয়েছি বেলপাতার গায়ে, শ্বেত চন্দন। তো আমি এখানে আমার রূপোর যে বেলপাতাটা আছে সেটা আগে দেবো। সে কোথায় রাখলাম জায়গার মধ্যে, অল্প জায়গা মানে ছোট্ট জায়গার মধ্যে খুঁজে পাচ্ছি না তো। যাই হোক, সেই উপর বেলপাতাটা খুঁজে পাচ্ছি না, কোথায় আছে মনে নেই এখন, পরে খুঁজে নেব। তো আমি এখন এই বেলপাতা দিয়ে সেরে নিচ্ছি, এই আঙুলটা ব্যবহার করব না। তো ওম নমঃ শিবায় নমঃ, ওম নমঃ শিবায় নমঃ। এই প্লেন পাতাটা এইভাবেই দেবো, ওম নমঃ শিবায় নমঃ। এখন তো বেলপাতা খুব একটা ভালো না, গাছে এইভাবেই আছে। আমি ফুল দেবো। এখন নীলকণ্ঠ ফুল, এই যে এইটাই হচ্ছে আসল নীলকণ্ঠ ফুল। এটা কিন্তু অপরাজিতা ফুল না, এটা বাবার মাথায় চড়িয়ে দেবো। আর এই যে ধুতরা ফল, প্রথমে তো ফুল দিলাম, তো এখন ফল দিচ্ছি। আর কটা আকন্দ ফুল এখানে নিবেদন করে দিচ্ছি। তো এবার আমি চন্দনে দিয়ে দেবো। এটা কি অগ্র কি চন্দন বলে, বাবার মাথায় থাকে, হলুদ কালার। নন্দী ভৃঙ্গির মাথায় দিয়ে দিই।
তো এবার আমি ফল দেব, এই ছোট পাত্রে দিলাম, এটা নৈবেদ্য, আর এখানে জল। এবার আমি আরতিটা করে নেব। এবার আমি আরতি সেরে নেব। তো এবার আমি শঙ্খ বাজিয়ে নেব। তো আমার শঙ্খ বাজানো হয়ে গেল, আমার দ্বিতীয় প্রহর শেষ হয়ে গেল। এবার আমি প্রণাম সেরে নেব। এবার আমি তৃতীয় প্রহরের জন্য অপেক্ষা করব। ততক্ষণে সবাই ভালো থাকবে।
দেখো আমি গোপালকে এখানে ঘুম পাড়িয়েছি, তো এখন ও ঘুমাচ্ছে। আর এদিকে মহাদেবের পুজো করছি। এই যে এদিকে মা লক্ষ্মী আছে। তো এটা আমার দ্বিতীয় প্রহর পুজো, এবার তৃতীয় প্রহর পুজো হবে।
হ্যালো বন্ধুরা, তো এখন বাজে 12টায় 52। তো আমি এখন তৃতীয় প্রহরের পুজোটা সেরে নেব। তো আমি এখানে ঘি নিয়েছি, এখানে সব পরিষ্কার করে নিয়েছি। এবার ঘি নিয়েছি, এবার ঘি দিয়ে বাবার মাথায় ভালোভাবে দিয়ে নেব। তৃতীয় প্রহরে ঘি দিয়ে স্নান করাতে হয়, ঘি আর গঙ্গা জল। তো আমি এই আঙুলটি লাগাবো না, বাদ বাকি আঙুলগুলো লাগাবো। আমাদের বাড়িতে এত মশা পাগল করে দিচ্ছে, আমার আর বসতে দিচ্ছে না। আসলে আমার এমনভাবে রাখা আছে, উত্তর দিকটা আমার এই দিকে, যার জন্য অভিষেকের ওটা এই দিকে রাখলে আমি তোমাকে অসুবিধে হচ্ছে। ঠাকুরটা ঠিকঠাক এক জায়গায় সেটেল না হওয়া পর্যন্ত এরকমই অসুবিধে হবে একটু। এত মশা পাগল করে দিচ্ছে মশায়। একটু তুলে নেব। দেখতে পাচ্ছ কেমন মশা। তো শিবের ভালোভাবে মাখিয়ে নেব গায়ে। চন্দনটা উঠছে না। এমন হয়ে গেছে, আঠার মতো লেগে গেছে।
একটু আরতি করে নেব ধূপ দিয়ে, ধূপ প্রদীপ দিয়ে।
তো আমার তৃতীয় প্রহরের পূজা কমপ্লিট হয়ে গেছে। তো এবার চতুর্থ প্রহরের পুজোটা কমপ্লিট করলে আমার হয়ে যাবে শিবরাত্রি পালন। তো ততক্ষণে অপেক্ষা করব যে চতুর্থ সময়ের জন্য অপেক্ষা করব।
তো আমার চার প্রহরের চারটে পূজা সম্পন্ন হলো।